ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ উত্তর সমাবেশে যুব আন্দোলন এবং ইসলামী আন্দোলনের বিভিন্ন শাখা থেকে আগত সহযোদ্ধা বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা গোপালগঞ্জে কোন দুর্নীতি দুঃশাসন চাই না, গোপালগঞ্জের মাটিতে চাঁদাবাজি চাই না, গোপালগঞ্জের মাটিতে সন্ত্রাস চাই না। আমরা গোপালগঞ্জে খুন গুমের রাজনীতি চাই না। আমরা আজকে শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল করেছি। আমাদের ভাইকে মিটফোর্ডে হত্যা করা হয়েছে নির্মমভাবে। আমরা প্রশাসনের কাছে জবাব চাই। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ইসলামী আন্দোলনের সকল সহযোগী সংগঠন, আমরা শান্তিপূর্ণ রাজনীতিতে বিশ্বাসী। আমরা প্রতিহিংসার রাজনীতি করতে চাই না, আমরা গুম খুনের রাজনীতি করতে চাই না এবং প্রতিহিংসা গুম খুনের রাজনীতি আমরা কাউকে করতে দিব না ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলনের বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাইয়ের হাতে হাত দিয়ে সকল ইসলামী দল সহ অন্য অন্য সকল দল ঐক্যমত পোষণ করেছে। আমরা নতুন বাংলাদেশ করতে চাই, আমরা বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন চাই। জুলাইয়ের বিপ্লবে ছাত্র সমাজ, গণমানুষ যে কারণে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আমরা সেই সুখের বাংলাদেশ, শান্তির বাংলাদেশ গড়তে চাই। এ কারণে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, প্রশাসনকে উদাত্ত আহ্বান জানাই, বিগত জুলাইয়ের পর থেকে এই 9 মাসে যত গুম খুন রাজনীতি, গুম খুনের রাজনীতি হয়েছে, এই রাজনীতি কারা করছে, চাঁদাবাজির রাজনীতি কারা করছে, সেটা আমাদের সকলের সামনেই সুস্পষ্ট। এই কারণে যারা গুম খুন চাঁদাবাজির রাজনীতি করে, গোপালগঞ্জের মাটিতে তাদের রাজনীতি করার স্থান আমরা দিব না। গোপালগঞ্জে আমরা শান্তিপূর্ণ রাজনীতি করতে চাই। যে সমস্ত দল শান্তিপূর্ণ রাজনীতি করবে, আমরা তাদের সাথে আছি। যারা ইসলামী রাজনীতিতে বিশ্বাসী, যারা দেশে মানবতা প্রতিষ্ঠা করতে চায়, যারা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, পীর সাহেব চরমোনাই বলেছেন, আমরা তাদের সবাইকে নিয়ে একত্রে রাজনীতি করব ইনশাআল্লাহ।
কিন্তু যারা গুম খুনের রাজনীতি করে, যারা সন্ত্রাসের রাজনীতি করে, যারা বাংলাদেশকে আবার একটি সন্ত্রাস দুর্নীতির রাষ্ট্র হিসেবে গড়তে চায়, আমরা তাদেরকে রুখে দিতে চাই। এই কারণে প্রশাসনকে উদাত্ত আহ্বান জানাই, আমরা আপনাদের সাথে আছি, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। এই গোপালগঞ্জের মাটিতে কোনো চাঁদাবাজি, গুম খুনের রাজনীতি চলবে না এবং যে সমস্ত জায়গায় খুন হয়েছে, যে সমস্ত জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজির কারণে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, এগুলো সরকারকে সঠিকভাবে বিচার করতে হবে। মিটফোর্ডে যে খুন হয়েছে, এই খুনের বিচার দাবি করে আমরা আলোচনা শেষ করছি। আল্লাহ পাক আমাদের সবাইকে আগামী নির্বাচন আমরা পিআর পদ্ধতিতে চাই, পিআর পদ্ধতি বাস্তবায়নের দাবি জানিয়ে আমরা আলোচনা শেষ করছি। এ পর্যায়ে গোপাল
গোপালগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলের সভাপতি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি মৌলানা মিজানুর রহমান সিরাজী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। আমরা সকলে অবগত আছি এবং আমরা জানতে পারছি এত সময় বক্তাদের মাধ্যমে। শুধুমাত্র আমি কয়েকটা দাবি জানাইতে চাই। প্রধান উপদেষ্টাকে বলতে চাই, যারা এই হত্যাকাণ্ড ঘটাইছে এদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করে শাস্তির ব্যবস্থা করা হোক। যারা এই জমিনে চাঁদাবাজ করতেছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করে এদের চাঁদাবাজি বন্ধ করা হোক। যদি তা না হয়, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ থেকে ঘোষণা করছে, যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের স্বনামধন্য আমির যদি ঘোষণা করে, গোপালগঞ্জ থেকে লং মার্চ নিয়ে আমরা ঢাকার পথে রওনা হবে ইনশাআল্লাহ। আমরা আরো বলতে চাই, প্রধান উপদেষ্টাকে আরো বলতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে যেই সমস্ত দলের ভিতর ধর্ষক, চাঁদাবাজ, লুটবাজ, ঘাট দখলকারী, ধর্ষণকারী থাকবে, ওই দলকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে। যদি আপনি অযোগ্য ঘোষণা না করে নির্বাচন দেন, এই নির্বাচনকে ইসলামী আন্দোলন বাংলাদেশ বয়কট করতে বাধ্য হবে। এই জন্য প্রধান উপদেষ্টা, আপনি আপনার স্থান থেকে যেমন ভাবে ফেসিবাদ 5 তারিখে এদেশ থেকে পালন করেছে, আগামীতে কোন নতুন নব্য ফেসিবাদ এই জমিনে তৈরি হইতে না পারে, সেই প্রচেষ্টা আপনার স্থান থেকে আপনার চালাইতে।
হবে। যদি আপনি সেই প্রতিষ্ঠায় ব্যর্থ হন, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির যদি ঘোষণা করে, তাহলে এদেশের তৌহিদি জনতা 5 তারিখের মতো আবারও গর্জে উঠবে। সেই গর্জন আপনি ওখান থেকে সামাল দিতে পারবেন না। যদি আপনার সামাল দিতে হয়, তাহলে এখনই আপনি এই ছোট্ট নব্য ফ্যাসিবাদকে আপনি এখনই যারা থাকতে উপড়ে ফেলেন। আর যদি উপড়ে না ফেলেন, তাহলে যদি শিকড় খেয়ে ফেলে, আর ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি গর্জে ওঠে, বাংলাদেশ আবার অস্থিতিশীল তৈরি হবে। যেই তৈরিতে আপনার তত্ত্ব নিয়ে, আপনার সিংহাসন নিয়ে নড়বড় শুরু হয়ে যাবে। অতএব আমি আপনাকে এই উদাত্ত আহ্বান করছি, আসুন একসাথে এক বাক্যে এই বাংলা থেকে ফ্যাসিবাদকে দূর করি। ফ্যাসিবাদকে দূর করে জাতীয় সংসদের নির্বাচন পেয়ার পদ্ধতিতে।